আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই বলছি, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। যা গরম পড়েছে, মানে ওয়েদার দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু গত কয়েকদিন যাবত সেম অবস্থা, কিন্তু বৃষ্টি হয় না, কিন্তু একটু ওয়েদারটা খারাপ। এই ওয়েদারটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু এই ওয়েদার মনে হয় যে গরম কমে, আসলে একটু গরম কমে নাই, গরম গরমের জায়গায় আছে। যত গরমই হোক রান্নার কাছে তো আসতেই হয়, আগুনের তাপের কাছে থাকতে হয়, কারণ চুলার কাছে যদি না দাঁড়ায় রান্না করে সেই রান্নার মধ্যে কিন্তু মায়াও থাকে না, আদরও থাকে না, ভালোবাসাও থাকে না। মাছের একটা আলু দিলাম, তো এখনকার আলু আর কি এতই খারাপ, আর উপরে সুন্দর, আবার সব আলুরই হ্যাঁ
করতে দেয় না, আমি কিছু করতে দেয় না,
যাবে, সব আলুর মাঝখান দিয়ে বসা, আর আলু ফেলতে ফেলতে আলুর আর কিছু থাকে না। আর আমার ঘরের কর্তা ছেলে সবাই হচ্ছে আলু খোর, মাংসের মধ্যে মাংসের চেয়ে বেশি আলু দেওয়া হয়। তো এখন আর কি আলু বেশি একটা টেস্ট লাগে না, আর এই কারণে মাছের মধ্যে আলু দিলে একটু কমই খায়, গোশতের মধ্যে দিলে একটু বেশি খায়। আর এই করতে করতে দেখা গেছে কি কখন আলু খায় কখন আলু খায় না জানি না, আসলে আলুর স্বাদ এখন নেই, কোলেস্টেরল তো সেই কারণে তো দেওয়ার জন্যই দিছি আর কি, এই কারণে কম দিলাম। তাহলে আলু আমার ঘরে অনেক বেশি লাগে, সবজি তো খুবই কম, সবজি যা খাই আমি খাই, অথবা ওদের আমি খাওয়াই দিলে, ওদের বলতে আমার ছেলেদের আর কি, ওদের বড় ছেলে কম খাওয়াই দিলে আর কি খায়, শাক সবজি খেতেই চায় না। কি অবস্থা, বাবারে ফলো করে, বাবা খায় না।
কিছু করতে দেয় না।
মাছের ঝোল দিয়ে নিলাম। তো কে কে বলতে পারবেন এটা কি মাছ, একটু ভালো করে দেখেন, তারপর কমেন্টে জানান। একটা দুইটা বলক আসলেই আমি নামাই নিব। তা আজকে শুধু মাছ আর ডাল ছিল, দুইটা রান্না করি আর তিনটা রান্না করি, শাক সবজি তো তারা কিছুই খায় না, প্রতিদিন আমার দুইটা তিনটা রান্না করতে হয়। তো একটা রান্নাই তারা খায়, আর বাকিটা যে থাকে এটা পরের দিন আবার আমারই খাওয়া লাগে। এই কারণে আবার যেহেতু কুরবানিতে এখন কাছে চলে আসছে, এখন তো সবজি তারা খাবেই না, আর এখন সবজি ভালোও লাগবে না। তো দেখি তারপরে বলছি দুই একটা পদ আনলে তা রান্না করে আমি খেতাম, বাবু তো খায়। তো বাবাকে বলছি, ওর বাবা বলছে আজকে বাজার আনবে না, এই কারণে শুধু মাছই রান্না করলাম। আবার দেখি শুক্রবার তো কালকে, আজকে স্কুলে, আজকে কি বৃহস্পতিবার না বুধবার, আমার মনে হচ্ছে বৃহস্পতিবার, তো ক্যালেন্ডার দেখলে বুঝতে পারবো। মোবাইলের আসলে ডেট দেখে নাই তো এই কারণে বলতে পারছি না, সম্ভবত বৃহস্পতিবার আজকে। তো বৃহস্পতিবার হোক আর বুধবার হোক, শুক্রবারে আর কি অন্য মাছ ছাড়া অন্য কিছু রান্না করবো, দেখি কি রান্না করতে পারি। তো এই আর কি, অনেকদিন ধরে আসলে ঠিকমতো ভিডিও আমার দেওয়া হয় না, আর শরীরটা ভালো লাগে না বা বিভিন্ন কাজে ভিডিও করার মানে রান্না সব শেষ করি, তারপর ভিডিওর কথা মনে হয়। প্রত্যেক দিন একই অবস্থা। এই ঝামেলার কারণে আজকে তো ভাবছি দেখি তাড়াতাড়ি, আবার মোবাইল চার্জ থাকে না, অল টাইম আমার ছেলেরা ফোনটা আমার হাত থেকে নিয়ে চার্জেই থাকে, এর মধ্যে চার্জ হয় হলে ওদের হাতে যায়। এই হচ্ছে অবস্থা আপু। ভাইয়েরা আপুরা সবাই একটু ভিডিওটা পুরাটা দেখবেন শেষ পর্যন্ত, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।